হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। ভিডিওটিতে যে প্রতিষ্ঠানটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো উত্তরবঙ্গের হৃদয়ে দাঁড়িয়ে থাকা এক গৌরবময় নাম এবং প্রতিষ্ঠান আজিজুল হক কলেজ। এটি শুধু ইট সিমেন্টের ভবন নয়, এটা জ্ঞানের এক আলো ছায়া। এটি প্রতিষ্ঠিত হয় ১৯৩৯ সালে এবং এটি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই আজিজুল হক কলেজ হয়ে উঠেছে শিক্ষার এক ইতিহাস। সময়ের পর সময় পেরিয়ে এই ক্যাম্পাস দিয়েছে হাজারো স্বপ্নবাজ তরুণ তরুণী, যারা আজ দেশের বিভিন্ন প্রান্তে নিজেদের আলো ছড়িয়ে দিচ্ছে। এখানে রয়েছে বড় বড় ভবন, বিশাল মাঠ, আধুনিক ক্লাসরুম এবং গ্রন্থাগার। এই প্রতিষ্ঠানের প্রতিটি কোণ বলে শিক্ষা মানেই জীবনের দিশা। এখানকার প্রতিটি শিক্ষক, প্রতিটি বই, প্রতিটি আলোচনা তৈরি করে এক নতুন চিন্তা, এক নতুন পথ চলা। আজিজুল হক কলেজ শুধু পাঠ্যপুস্তকের জগৎ নয়, এটি এক রঙিন জীবনের মঞ্চ, যেখানে শেখা মানেই বেড়ে ওঠা আর বন্ধু মানেই পরিবারের আরেক নাম। প্রতিদিন সকালে এই ক্যাম্পাসে যখন সূর্যের আলো ছড়িয়ে পড়ে, মনে হয় এটিই সেই জায়গা যেখানে স্বপ্নগুলো সত্যি হয়ে ওঠে। সরকারি আজিজুল হক কলেজ এটি শুধু শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি এক ইতিহাস, এটি গর্ব, আর এটি সেই জায়গা যেখান থেকে শুরু হয় ভবিষ্যতের পথ চলা। সবুজে ঘেরা এই বিশাল ক্যাম্পাসের প্রতিটি কোণে লুকিয়ে আছে শেখার এক নতুন গল্প। শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই কলেজের এক পাশে ছুটে চলে রেল লাইন, তার পাশেই শহরের অন্যতম ব্যস্ত রাস্তা দিয়ে প্রতিদিন পার হচ্ছে অসংখ্য মানুষ। ট্রেনের শব্দ আর পথের কোলাহল যেন বলে, জীবন এখানে কখনো থেমে থাকে না। এই ক্যাম্পাসও ঠিক তেমনই প্রাণবন্ত, গতিশীল ও অনুপ্রেরণায় ভরা। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।